শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম ফুল গাছ দিয়ে। আমাদের এই ছোট্ট ধুতরা ফুল গাছটাই কত সুন্দর একটা ধুতরা ফুল ফুটেছে দেখো, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই গাছটা আমার ঠাম্মি দিয়েছিল, গাছটা অনেকটাই ছোট ছিল তখন আমি বসিয়েছিলাম, আর আজকে এই গাছটায় প্রথমবার ফুল ফুটলো। আর এইদিকে একটা রাস ফুল গাছও রয়েছে, আর একটা আকন্দ ফুল গাছ রয়েছে। আকন্দ ফুল গাছটাও আমিই বসিয়েছিলাম, কিন্তু এখনও ফুল হয়নি ওই গাছটায়। আর আমাদের ছাদে যে জবা গাছটা ছিল, ওই জবা গাছটায় আজকে জবা ফুল ফুটেছে। দেখতে কত সুন্দর লাগছে, পুরো লাল টুকটুকে। আর এই চুটকি গাঁদা ফুল গাছটায় পুরো গাঁদা ফুলে ভর্তি, নিচ থেকে ওপর একটা জায়গাও বাদ নেই। আর এই দোপাটি ফুল গাছটায় একটা দোপাটি ফুল ফুটেছিল। আর তোমাদের তো আমি আগেই দেখিয়েছি আমাদের এই গাঁদা ফুল গাছ কটা, আর এতে আরও কয়েকটা গাঁদা ফুল হয়েছে। আর এই গাঁদা ফুলটা দেখো কত বড় হয়েছে। আমাদের ছাদের এই ফুল গাছ কটায় ফুল হতে ছাদটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। আমাদের অনেক দিনেরই শখ ছিল এরম ছাদ ভর্তি ফুল গাছ হবে। আজকের টিফিনে রয়েছে আলু ভাজা আর মুড়ি। বোন তো আজকে স্কুলে টিফিন নিয়ে গেছে আলু ভাজা আর মুড়ি, আর একটু আলু ভাজা আমার জন্য রেখে গেছে, আর এইটাই আজকে আমি টিফিন করব। এইদিকে আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। আর ভোলানাথকে দেখো ওই ধুতরা ফুলটা আমি দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো করতে আমার অনেকটাই সময় লাগে, কেন আলপনা দিতে হয়, লক্ষ্মীর বই পড়তে হয়, অনেক কাজ, তাই আজকে আমার একটু বেশিই সময় লাগে। আর আজকের দুপুরের খাবারে রয়েছে ভাত আর আলু দিয়ে মাছের ঝোল আর বিনস, বেগুন, আলু দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিল, আর একটা পাতিলেবু কেটে নিয়েছি। খেতে কিন্তু খুব ভালো লাগে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আর মা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে এই উঠলাম, উঠে এখন চুলটা আঁচড়াবো। চুল আঁচড়ে নেওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আজকে সন্ধ্যের টিফিনে আলুর পকোড়া হচ্ছে, আর এইখানে আলুগুলো পেঁয়াজ আরে দিয়ে মাখা হয়ে গেছে, আর এখানে এখন পকোড়াগুলো ভাজা হচ্ছে। আর এই আলুর পকোড়াটা আমার বোন করছে, কেন ও এই আলুর পকোড়াটা খুব সুন্দর বানায়, তাই ওই সবসময় এই আলুর পকোড়াটা বানায়, আর আমরা একটু ওকে সাহায্য করে দিই। আজকে সন্ধ্যের টিফিনে রয়েছে ঝাল ঝাল আলুর পকোড়া, আর তার সাথে আছে সস, আর এই দিকে আছে ভাজা পিঠে। আমার তো দুটোই খেতে ভালো লাগে, ঝালও আর মিষ্টিও। তোমাদের কোনটা খেতে বেশি ভালো লাগে? আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।